সুবহানাল্লাহ। তাহলে কোরআনের প্রথম অর্থ কি শুনিয়েছি? জিকিরের প্রথম অর্থ কোরআন। কোরআনটা হচ্ছে জিকির। আল্লাহ বলেছেন, আবার বলছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি, আর এটার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিয়েছি। আল্লাহ কি করে দায়িত্ব নিয়েছেন আর কিভাবে হেফাজত করবেন সেটাও বলে দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমাদের ঘরে যে মোটা কোরআন শরীফ দেখতে পান, এটা একদিন একদম জেরক্সের মতো নবীর হাতে এসে, জোরে বলেন, পড়েনি। আল্লাহর নবীর হাতে একসঙ্গে 30 পারা নাজিল হয়নি। আল্লাহ বলছেন, ওয়ালাউ নাযালনা আলাইকাল কিতাবা কিরতাসিন ফালামাসুহু বিআইদিহিম লাকালাল্লাযীনা কাফারু হাদা সিহরুম মুবিন। এটা 7 নম্বর পারা, 12 নম্বর পৃষ্ঠা, 12 নম্বর লাইন, সূরার নাম আনআম। আল্লাহ বলছেন, যদি আমি কোরআনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কাগজের পৃষ্ঠা আকারে, জেরক্স আকারে, কাগজের আকারে যদি পাঠিয়ে দিতাম, তখন ওই মক্কার লোকগুলো তারা কাগজটা স্পর্শ করত, টাচ করত, তুলে ধরতো আর বলতো এটা জাদু। কি বলতো? ও জাদু বলতো। আমি আল্লাহ এজন্য করে একদিন দুদিন তিন দিন না, 23টি বছর ধরে অল্প অল্প করে যেখানে যখন যেমন প্রয়োজন সেইখানে কোরআন পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন অল্প অল্প করে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আসছিলেন, তিনি বারবার পড়ছিলেন যাতে ভুলে না যায়। শুনছেন আপনারা? নবী কিন্তু এরকম লিখে রাখতেন না, লেখার জন্য আলাদা লোক থাকতো, তার নাম হচ্ছে জাইদ ইবনে সাবিত। এরকম কয়েকটা ওহী লেখক লিখে রাখতেন তারা। কিন্তু আল্লাহ নবী খালি জুবান থেকে যেই জিবরাইল এসে শুনিয়ে দিতেন, ধরুন এক মিনিটের জন্য, কিছু মনে করবেন না, ইনি জিবরাইল আর এখানে একজন আছেন ধরুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুজনেই বসে আছেন। যেই জিবরাইল এসে নবীর কাছে বসে গেল, জিবরাইল জোরে জোরে পড়ে নিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শুনে নিলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি পড়ুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নিলেন। সঙ্গে সঙ্গে জিবরাইল দেখলেন যে আল্লাহ ঠিক যেভাবে বলতে বলেছে পাঠিয়েছে ওইভাবে নবী পড়ে নিয়েছেন। সঙ্গে সঙ্গে জিবরাইল চলে যেতেন। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে যখন একটা আয়াত নাজিল হচ্ছে, নবী খালি পড়ছে, বারবার পড়ছে, বারবার পড়ছে, যেন ভুলে না যায়। কি গো? হ্যাঁ। তো আল্লাহ পাক দেখলেন নবীর ঠোঁট প্রচুর নড়ছে, মানে জিহ্বা তাড়াতাড়ি নড়ছে, কষ্ট হচ্ছে। আল্লাহ বলছেন আমার নবীর তো কষ্ট হচ্ছে। কি গো? আল্লাহ আবার বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। 29 নম্বর পারা, সূরার নাম কিয়ামা, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর লাইন, 16 নম্বর আয়াত। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আমার আল্লাহ বলছেন, নবী, কোরআনটা মুখস্থ করার জন্য আপনাকে দেখছি খুব কষ্ট করছেন, মুখস্থ যাতে তাড়াতাড়ি হয় সেজন্য দ্রুত আপনার ঠোঁটটা নড়ছে, আপনার কষ্ট হচ্ছে। খবরদার, এমন কষ্ট করার কোনো প্রয়োজন নাই। এবার জিব্রাইল আলাইহিস সালাম যখন আপনার কাছে গিয়ে কোরআনের বাণী শোনাবে, একবার জিব্রাইল পড়বেন, আপনি তার সাথে সাথে উচ্চারণ করবেন, ওটাকে সিনার মধ্যে মুখস্থ করিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। নবীর জীবনে যখন ইন্তেকাল করেন তখন কোরআনের হাফেজ ছিল 22 জন। কজন? জোরে বলুন। এখন তো একটা পাড়ায় 10-12 জন আছে না নাই? আরো বেশি, বাড়ি বাড়ি হাফেজ, আলহামদুলিল্লাহ। একটা পাড়া এখন 4-5 জন হাফেজ। কিন্তু নবী যখন ইন্তেকাল করছেন, পৃথিবীতে চলে যাচ্ছেন, নবীর 63 বছর বয়সে, সেই সময় মদিনার জমিনে ছিল 22 জন হাফেজ। কজন? 22 জন। তো নবী ইন্তেকাল করছেন আর মাত্র 22 জন হাফেজ বেঁচে আছে। আর তখন কিন্তু এই যেভাবে এখন মসজিদে কোরআন পাওয়া যায়, যায় না কি যায় না? আমাদের বাড়িতে বাড়িতে কোরআন আছে, মাদ্রাসায় কোরআন আছে, 300 টাকা 400 টাকা দিলে একটা কোরআন আপনাকে দিয়ে যাবে, দিয়ে যাবে না? কিন্তু তখন এইভাবে কোরআন একত্রে ছিল না। ওই যে বললাম, নবীর পাশে বসে বসে লিখতেন সাহাবা যায়েদ ইবনে সাবিত আর অন্যান্য সাহাবারা। কোন একটা তখন তো আর কাগজ ছিল না, কম্পিউটার ছিল না। এখন কিছু হলো কম্পিউটারে লোড করে দিলাম, কিছু হলো কাগজে লিখে প্রিন্ট আউট করে দিলাম, হয় কি হয় না? কিছু হলো একটা পিডিএফ বার করে নিলাম। তখন তো পিডিএফ নাই, কম্পিউটার নাই, ল্যাপটপ নাই, কোনো কাগজ নাই, কি করবে? সাহাবারা লিখতেন এই রকম বিশাল বড় একটা পাথর, পাথরের উপরে ধরুন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটি লিখে রেখেছে। আপনারা শুনতে বুঝতে পারছেন তো? সূরাটি লিখে রেখেছে। ধরুন সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই সূরাটি একটা গাছের পাতায় বড় পাতা শুকিয়ে তার উপরে লিখে রেখেছে। ধরুন সূরা মাউন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, এই সূরাটি গাছের ছাল কেটে ছোট ছোট করে কেটে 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 ওর গায়ে লিখে রেখেছে। যেমন তাজমহল, তাজমহলের গায়ে দেখবেন কোরআনের প্রায় অর্ধেকের বেশি অংশ তাজমহলের গায়ে লেখা আছে, বলুন সুবহানাল্লাহ। কুতুব মিনার, তার গায়ে কোরআনের আয়াত রয়েছে। বড় বড় মসজিদে কেটে কেটে পাথর কোরআন আয়াত লেখে না? ঠিক সাহাবারা ওইভাবে লিখে রাখতেন। কোরআন তখন এক জায়গায় হয়নি। নবী যখন ইন্তেকাল করলেন, তারপরে একটা যুদ্ধ হলো ইয়ামামার যুদ্ধ। ইয়ামামা, এই ইয়ামামার যুদ্ধের পরে অনেক হাফেজ শহীদ হয়ে গেল, আর কয়েকজন মাত্র হাফেজ বেঁচে থাকলেন।
মনে রাখবেন যে মাওলানা সাহেবের কাজ হলো কোরআনের ব্যাখ্যা করা, কোরআন থেকে আলোচনা করা। মাওলানা সাহেবের কিন্তু সিনার মধ্যে কোরআন মুখস্থ নাই। কোন মাওলানা সাহেব এক জায়গায় বসে 30 পারা বলতে পারবেন না, কিন্তু একজন বলতে পারেন, তার নাম হচ্ছে হাফেজ সাহেব। বলুন না সুবহানাল্লাহ। তিনি এক জায়গায় বসে 30 পারা কোরআন বলতে পারেন, তিনি হচ্ছেন হাফেজ। তো ওই রকম ব্যাপক পরিমাণে হাফেজ যখন শহীদ হয়ে গেল, নিহত হয়ে গেল, তখন হযরত আবু বকর সিদ্দিক বিষয়টা ভাবলেন, হযরত ওমর ফারুক ভাবলেন, উসমান গনি ভাবলেন। ভেবে আবু বকর সিদ্দিক প্রথমে ডাকলেন হযরতে ওমর ফারুককে ডাকলেন, ওমরের দিকে এসো। বললে কি? বললে ইয়ামামা যুদ্ধে যেভাবে হাফেজ কোরআন শহীদ হয়ে যাচ্ছে, আর নবীর ইন্তেকালের সময় তো কোরআন এক জায়গায় করা হয়নি, আর মাত্র 22 জন হাফেজ, পরবর্তী নেক্সট যুদ্ধে যদি সবাই শহীদ হয়ে যায় তাহলে কোরআনটা রক্ষা করা সম্ভব হবে না। এক কাজ করো, কোরআনটা এক জায়গায় করা হোক। ওমর ফারুক তো শুনে পা একদম ঠান্ডা হয়ে গেল, মানে পাথর যেন মাথার উপরে পাহাড় ভেঙে পড়ল। ওমর ফারুক বলছেন, ভাই আবু বকর আপনি বলছেনটা কি? যে কাজ আল্লাহর নবী করে যায়নি সে কাজটা আমরা করব কি করে? কি বলছি বুঝতে পারছেন না? যে কাজ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি সেটা আমরা করব কিভাবে? বললেন উসমানকে ডাকো। উসমান গনিকে ডাকলেন, তিনি বললেন হ্যাঁ প্রস্তাবটা খুব ভালো। খুব বোঝানো হলো, ওমর ফারুককে বোঝানো হলো। তো ওমর ফারুক বলল, নবী ইসলামের 24 ঘন্টা সাথী যিনি ছিলেন, কাতিবে ওহি, ওহি লিখতেন, রাইটার, তার নাম হচ্ছে যায়েদ ইবনে সাবিত। এই যায়েদকে ডাকো, ডাকো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। একটা করে আয়াত অংশ, গাছের ছাল, ডাল, বিভিন্ন পাতা, ওইগুলি নিয়ে সূরা বাকারার এই অংশটা লিখে রাখো, সূরা আল ইমরানের ওই অংশটা লিখে রাখো, সূরা নিসার ওই অংশটা লিখে রাখো। যখন একটা করে আয়াত লিখছেন আর দুজন করে সাক্ষী উপস্থিত করছেন যে এই আয়াতটা যখন নাজিল হয় কে কে শুনেছিলে, কার কার সামনে নবী বলেছিল, বললে হ্যাঁ আমরা শুনেছি। এভাবে গোটা কোরআনটাকে এই এক জায়গা করা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর সিদ্দিক যায়েদ রাদিয়াল্লাহু তাআলার উপরে দায়িত্ব দিলেন। কি বিশাল দায়িত্ব, বুঝতে পারছেন? চারটিখানি ব্যাপার না। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমাকে দায়িত্ব দেয়া হলো, আমাকে আবু বকর এবং উমর দুজন ডেকে যখন বিষয়টা আমার সামনে বললেন, আল্লাহর কসম আল্লাহি, ওহদ পাহাড় যদি এক জায়গা থেকে নিয়ে আর এক জায়গায় স্থানান্তরিত করে দেওয়া আমাকে বলতো আমার দ্বারাই সহজ ছিল, কিন্তু কোরআন লিখে এক জায়গায় একত্র করা আমার পক্ষে কঠিন ছিল। কিন্তু তারা দুজনে আমাকে বোঝালেন আর আল্লাহ পাক আমাকে ইসলামের জন্য অন্তরটা প্রশস্ত করে দিলেন।
আল্লাহ যদি আপনাকে সহজ না করে দেয় আপনি কোরআন বুঝতে পারবেন না। প্রচুর ছেলে মাদ্রাসায় পড়তে যায়, বাপ দোয়া করছে আল্লাহ ছেলেটা আলেম বানাও, হাফেজ বানাও, মুফতি সাহেব বানাও, কিন্তু পড়াশোনা 3 বছর 4 বছর করে বাড়িতে এসে এমন বাঁদর তৈরি হয়েছে, ও সাধারণ ছেলের চাইতে আরো বাঁদরামি করছে। কি আছে না নাই? হ্যাঁ, কারণ তার কপালে হেদায়েত নাই, হেদায়েত শূন্য হয়ে গেছে। লেখা শুরু হয়ে গেল। কয়েক বছর পরিশ্রম করার পরে যখন কোরআনের একটা কপি লেখা হলো, ওটা নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুকের কাছে যায়েদ ইবনে সাবিত জমা দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে হাফেজগুলো বেঁচে ছিলেন তাদেরকে বললেন তোমরা কোরআন পড়ো। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কি আশ্চর্য ইতিহাস গো। হ্যাঁ, যায়েদ ইবনে সাবিত এবং উমর বললেন তোমরা কোরআন পড়ো। হাফেজে কোরআন যে কজন বেঁচে ছিল তারা কোরআন পড়তে শুরু করলো, আর প্রত্যেকটা অক্ষর আয়াতগুলি মিলিয়ে মিলিয়ে দেখা শুরু হলো। মেলানো শেষ হয়ে গেল, হাফেজে কোরআনের তেলাওয়াত শেষ হয়ে গেল। সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত 114টা সূরা, 30টি পারা, 540টা রুকু, 86,430টি শব্দ, 6,666টি বাক্য, 3,23,760টা অক্ষর। যেমন ভাবে হাফেজ পড়েছিল যায়েদ ইবনে সাবিত এইভাবে একত্রে লিখে ফেললো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই অংশটা নিয়ে হযরত ওমর ফারুকের কাছে পাণ্ডুলিপি আকারে জমা দেয়া হলো। ওমর ফারুক যতদিন খেলাফতের দায়িত্ব ছিলেন মদিনায় ততদিন তার কাছে এটা সংগ্রহ ছিল। আর ওমর ফারুক ইন্তেকাল করার সময় ওমর ফারুকের মেয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দিয়ে ওমর ফারুক ইন্তেকাল করলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের একজন প্রিয়তমা স্ত্রী ছিলেন। 3 নম্বর খলিফা হলেন, নাম হচ্ছে উসমান ইবনে আফফান। কি গো জানেন না উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা? জানেন না? জানেন না? এই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন বিভিন্ন জায়গার লোক বিভিন্ন ভাবে কোরআনের আয়াত পড়া শুরু করে দিয়েছে, এক এক লোক এক এক রকম ভাবে পড়ছে। উসমান গনি বললেন, এইবার উসমান গনি খেলাফতের দায়িত্ব নিয়ে রসুলের স্ত্রী আম্মা জান হাফসা, ওমর ফারুকের মেয়ে আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে গিয়ে বললেন, ওই পাণ্ডুলিপিটা দাও, ওই কপিটা দাও। ওটা নিয়ে হাজার হাজার তিনি কোরআন আবার নতুন করে ওই কপি দ্বারা তিনি লিখে গোটা সমস্ত খেলাফতের মধ্যে সবকিছু ছড়িয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য উসমান গনিকে বলা হয় জামিউল কুরআন। আবু বকর, উমার, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যদি এই মেহনতটা না করে যেতেন আপনি কোরআন পেতেন না, কোরআন থাকতো না আপনার কাছে, পাবেন কি করে আপনি?
বলে হুজুর তাহলে আমাদের এই যে ভারতবর্ষে কোরআনটা এলো, ওই অরিজিনাল ওইটা এসছে তো নাকি অন্য কিছু এসছে? কি গো, বিশ্বাস হয় না? অনেকে প্রশ্ন করতে পারে যে আমাদের এই, আপনাদের একটা কোন থানা? বাদুড়িয়া। বাদুড়িয়া থানায় যে আমাদের এলাকায় যে কোরআনটা মসজিদে আছে, সত্যি ওই উসমানগড়ির ওই কোরআন তো, হাফসা রাদিয়াল্লাহু ওই কোরআন তো নাকি এটা আবার কম বেশি আছে? ভারতবর্ষের জমিনে ইসলাম এনেছিলেন হাক্কানি ওলিরা, হাক্কানি আলেমরা, জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা মহিউদ্দিন চিশতি নাম শুনেছেন? শোনেন নাই বাবা? যাকে আমরা এক কথায় বলি খাজা বাবা, কি তাই তো? কিন্তু তার ডিগ্রি, তার কোয়ালিটি, তার কোয়ালিফিকেশন, কোয়ান্টিটি আমরা অনেকে জানি না। তিনি মাত্র 7 বছর বয়সে কোরআনের হিফজ করেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজিরা, হাফেজ হওয়ার পরে তিনি আলেম হলেন, তারপরে দাওয়াতের কাজ করতে করতে, কলেমার প্রচার করতে করতে কোথাকার মানুষ আল্লাহ তাআলা তাকে হিন্দুস্তানের জন্য কবুল করলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি ছিলেন হাফেজ। এইভাবে বর্তমানে আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের জমিনে রয়েছে। মাইক ম্যানটা কই? সবাই এলেন আপনি? বিয়ে হয়ে গেছে, সেই সময় গরু জবাই করছে, কি বুঝলেন? একটু আগে আসবেন তো, এবার সাউন্ডটা ঠিক হয়েছে। বলি এত কষ্ট হচ্ছে কেন কথা বলতে? প্রতিদিন তো 4 ঘন্টা, কালকে দুটো প্রোগ্রাম ছিল, আমি প্রোগ্রাম দুটো করে করি না, কিন্তু সমস্যা হয়ে গেছে, মানে 6 মাস আগে কথা দিয়ে ফেলেছি। এবার ঠিক আছে ভাই, আর বাড়াতে হবে না, কমাতে হবে না, আপনি এবার গিয়ে খেয়ে শুয়ে পড়ুন। খুব দারুণ সাউন্ড, দেখি তাকবীর দিন, নারাই তাকবীর। তো কালকে দুটো প্রোগ্রাম ছিল, প্রায় 5 ঘন্টা দু জায়গায় কথা বলতে হলো। আর আমি তো এরকম ঘড়ি দেখে বক্তব্য করি না, 2 ঘন্টা হয়ে গেছে বক্তা নিয়ে এসো, ওই লোক আমি নই। মানুষ যতক্ষণ শুনবে শোনাবো, অত একটাই করে প্রোগ্রাম, কোনো চাপ নেই। কি গো বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, অনেক বক্তা আছে, এই 2 ঘন্টা হয়ে গেছে আর 1 মিনিট বললে টাকা বেশি দিতে হবে। কি সর্বনাশ, যেন জোন খাটতে এসেছে। কি গো, কাজ করতে গেছে, 500 ইট গেঁথেছি, যদি ফের আরেকটা করে রদ্দা ধরি আরো 200 টাকা দিতে হবে। আছে না নেই? এই ওয়াজের মজলিসটা এটা বানাবেন না। আর যারা বক্তব্য করতে এসে টাকা চেয়ে নেয়, টাকা ডিমান্ড করে, আল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওরা আলেম না, ওরা বক্তা না, ওরা গরিবের রক্ত চোষা। বক্তা হওয়ার জন্যে মাথায় টুপি পরেছে, মুখে দাড়ি লাগিয়েছে, গায়ে জুব্বা লাগিয়েছে, টান শিখে নিয়েছে, কিছু পীর সাহেবের জীবনী মুখস্থ করেছে, দুটো একটা গজল মুখস্থ করেছে, কিন্তু কোরআন তারা পড়েনি। যদি বলেন কেন পড়েনি, পারা নাম্বার 23, সূরার নাম ইয়াসিন, আল্লাহ বলছেন ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন, তোমরা তাদের অনুসরণ করো, তাদেরকে মেনে নাও যারা দিন প্রচার করে, কোরআনের কথা শুনিয়ে, কলেমার কথা শুনিয়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চায় না, টাকা চায় না, পয়সা চায় না, তাদেরকেই তোমরা অনুসরণ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পেরেছি? এই বাবাজিরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের প্রচার করার জন্য তায়েফে গিয়ে মার খেয়েছিলেন, সাহাবায়ে কেরামরা জীবন দিয়েছিলেন। ইমাম আজম আবু হানিফা জেলখানায় তার ইন্তেকাল হলো, শহীদ হলো। ইমাম মালিকের মারতে মারতে তার শরীর জীর্ণ শীর্ণ করে দিয়েছিলেন। ইমাম হাম্বল রহমতুল্লাহ দুটো হাত বেঁধে হাত দুটো ডিসকানেক্টেড হয়ে গিয়েছিল। সেই সাথে সাথে এই ভারতবর্ষের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাগদাদে, হযরতে সুফি ফতেহ আলী আইসি হুজুর কলকাতায়, হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উত্তরপ্রদেশের থানে। নাম শোনেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ওলি ছিলেন গো। কি গো? বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ বসিরহাটে, বাংলাদেশের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হাড়োয়ার গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত আল্লাহর ওলিরা ওলামারা বক্তব্য করে মানুষকে ইসলাম শিক্ষা দিয়ে মোটামুটি 20-30 হাজার টাকা নিতেন। দাদা হুজুর তো, দাদা হুজুর রহমতুল্লাহ অন্তত 10,000 টাকা তো ভিজিট ছিল নাকি? কি ছিলেন না? তো মেজো হুজুর অন্তত 20,000 টাকা ভিজিট তো ছিল। কি গো? মেজো হুজুর দাদা হুজুরের ইলিম আর বর্তমান যারা বাজারজাত বক্তা তাদের ইলিম এক করলে হবে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মতো ইলিমওয়ালা, আমলওয়ালা, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহর মতো আমলদার, ইলিম এবং আমল এই দুটি যার আছে সেই হলো আলেম। প্রচুর বড় জ্ঞানের জাহাজ, জ্ঞানের সমুদ্র, কিন্তু তার মধ্যে ইখলাস নেই, মানে আল্লাহর জন্য কাজ করতে পারে না। এই আলেম লেখাপড়া শিখে কি লাভ আছে? কথা বুঝতে পেরেছেন? তো আমার কাছে প্রশ্ন হলো, দাদা হুজুর রহমতুল্লাহ কত ভিজিট ছিল? বসিরহাট রহমতুল্লাহ, রুহুল আমিন রহমতুল্লাহ ক টাকা ভিজিট নিতেন? দাদা হুজুরের পরে বড় হুজুর, সেজো হুজুর, মেজো হুজুর, ছোট হুজুর ক টাকা ভিজিট নিতেন? নিতেন না। তাদের পরিশ্রমে, তাদের মেহনতে আমরা দিন এবং ইসলাম পেয়েছি। আমরা বক্তারা বাজারজাত করি 20,000, 30,000, 40,000 টাকা নিজেকে বিক্রি করে দিই। আর সাধারণ মানুষ কি মনে করছে? সাধারণ মানুষ মনে করছে 30,000 টাকা নিচ্ছে মানে বড় বক্তা। এত বড় বক্তা না হলে 30,000 টাকা নেয়? কই আমাদের মুফতি সাহেব তো টাকা দেয়, টাকা নিচ্ছে মানে নিশ্চয়ই বড় লোক হবে, বিশাল বড় আলেম হবে। এটাই হচ্ছে সবচেয়ে আপনার বোঝার ভুল। এটা মাথায় রেখে দেবেন। বড় অবাক লাগে, কষ্ট লাগে।
আজ যখন ফিলিস্তিনে মুসলমানরা প্রতিদিন শহীদ হচ্ছে, যখন মুসলমানদের কাপড়ের কাপড় শেষ হয়ে গেছে ফিলিস্তিনে, গত এক সপ্তাহ বাজারে কোনো কাপড়ের কাপড় নাই, কম্বল, ব্ল্যাঙ্কেট, চাদর, প্লাস্টিক জড়িয়ে আমার কলেমার পড়া মুসলমান ভাইগুলিকে যখন দাফন করা হচ্ছে ফিলিস্তিনে, আর আমরা বক্তারা তখন টাকা নিয়ে দর কষাকষি করছি। আপনাদের এখানে গরু বিক্রি হয় কোন জায়গায়? হ্যাঁ, কাটিয়াহাট, হঠাৎগঞ্জ। তো দেখবেন গরু যিনি বিক্রি করেন উনি প্রথমে একটা দাম বলেন যে ভাই আমার 20,000 টাকা। আবার একটা দালালও থাকে, থাকে কি থাকে না? গরু যে বিক্রি করে সে ডাইরেক্ট বিক্রি করে না, ও দালালের সঙ্গে চুক্তি করে দেয়, আমার গরু 20,000, তুই যা পারবি বিক্রি করে 20,000 টাকা আমার হাতে দিলে হবে। কি বুঝলেন? এবার দালাল দেখলে একটা বোকা কাস্টমার পেয়ে গেছে, বোকা শোকা মুরগি টাইপের লোক, তার কাছ থেকে 25 দামটাম হয়ে গেল, কমিয়ে টমিয়ে 23-এ চলে আসলো, মালিক পেল 20, দালাল পেল 3। ঠিক জলসার মজলিসটা আমি বলতে পারি ঠিক এরকম হয়ে গেছে। বক্তার কন্টাক্ট করার জন্য আর একজন লোক থাকে, বক্তা ডাইরেক্ট ফোন ধরবেন না, ওই কন্টাক্ট ম্যান উনি বক্তার শিডিউলটা ঠিক করবে, আবার এই বক্তা কি খাবে, কোথায় গিয়ে ঘুমাবে, কতক্ষণ কথা বলবে সেটা ঠিক করে দেবে, আবার এটাও ঠিক করে দেবে এই বক্তার মঞ্চে অন্য বক্তা আসলে আমরা জলসায় যাই না। কি বলছি বুঝতে পারছেন না?